সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়ত হোসেন আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত বন্টন দলিল লাগবে না ওয়ারিশ সনদ হবে ওয়ারিশান জমির নাম জারি লাগবে না বন্টন নামা দলিল ওয়ারিশ সনদ হবে ওয়ারিশান জমির নাম জারি সুপ্রিয় দর্শক মন্ডলী কোন ওয়ারিসান সম্পত্তি প্রাপ্তির পর যে সকল সম্পত্তি ওয়ারিস তারা যদি সেই সকল সম্পত্তি নাম জারি করতে চায় কিংবা খারিজ বা মিউটেশন করতে চায় নিজের নামে বা যারা যারা নামে নিজেদের নামে তাহলে যে কোনো ডকুমেন্টস প্রয়োজন হবে সেগুলোকে অ্যাভয়েড করে বা বাদ দিয়ে শুধুমাত্র সেই সকল সম্পত্তির অনুকূলে যে সকল ওয়ারিস সম্পত্তির ওয়ারিশান তারা যদি নিজেদের নামে শুধুমাত্র ওয়ারিসান সনদ সংগ্রহ করে তাহলে সেই ওয়ারিসান সনদ দিয়েই তারা পরবর্তীতে ওই সকল সম্পত্তি নিজের নামে নাম জারি করে নিতে পারবেন এই যে ওয়ারিসান সনদ দিয়ে নাম জারি করে নেওয়ার যে প্রসিডিউর এটি কিভাবে এবং কখন কার্যকরী ভূমিকা পালন করবে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব সুপ্রিয় দর্শক মন্ডলী কোন ব্যক্তি বরণ করার পর তার রেখে যাওয়া সম্পত্তিগুলোর গুলোর ভাগ বন্টন স্বাভাবিক তার ওয়ারিসা কিংবা উত্তরাধিকারীগণ পেয়ে থাকে এখন এই সকল সম্পত্তির মালিকানা যে ব্যক্তির কাছে থাকে সেই ব্যক্তি তো মৃত্যুবরণ করলেন সেই মৃত ব্যক্তির নামে দলিল থাকে সেই মৃত ব্যক্তির নামে ক্ষতি আনে থাকে দ্যাট মিনস সম্পত্তি যে খারিজ করা হয় আগে যে মালিকের নাম ছিল সেই মালিকের নাম কেটে বা সংশোধন করে তিনি যে ভোগ দখল করছেন সেই ভোগ দখলটা কি সূত্রে পেলেন ক্রয় সূত্রে নাকি তিনি আবার ওয়ারিশার সূত্রে পেয়েছেন এই সকল বিষয় সবগুলো তথ্য প্রমাণ আদি উপস্থাপন করে পরবর্তীতে ভূমি অফিস থেকে নিজেদের নামে নাম জারি করে নিতে হয় কিংবা তিনি নিজেদের এখন সম্পত্তি হস্তান্তর করার জন্য কিছু দলিল প্রয়োজন আপনি যদি সম্পত্তি বিক্রয় করেন তাহলে বিক্রয় সূত্রে দলিল এবং ওই দলিলের বলে পরবর্তীতে যার কাছে বিক্রয় করলেন সেই ব্যক্তি সম্পত্তি নিজের নামে ফারিজ কিংবা নামজারি করে নিতে পারবেন এখন এই যে অরেশন সম্পত্তিগুলোর ক্ষেত্রে কিছু নিয়ম কানুন রয়েছে রুলস অ্যান্ড রেজুলেশন দ্যাট মিন্স যে ব্যক্তি মৃত্যুবরণ করলেন তিনি তো সম্পত্তি হস্তান্তর করে দেননি তাহলে সেই সকল সম্পত্তি কিভাবে বন্টন করে ভোগ দখল করবে আসলে এসব ব্যাপারেই কিন্তু স্পষ্ট ভাবে মুসলিমদের জন্য মুসলিম উত্তরাধিকার আইন হিন্দুদের জন্য হিন্দু আইন এই রকম আইন রয়েছে এখন এই যে ওয়ারিস গণ অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুবরণ করলেন তার রেখে যাওয়া সন্তানরা যে রয়েছে তাদের পিতা মাতা যদি জীবিত থাকে যদি সন্তানের ক্ষেত্রে শুধু মেয়ে সন্তান থাকে তাহলে তার পরবর্তীতে ভাই যদি থাকে বোন যদি থাকে কিংবা যদি কোনো দম্পতি নিঃসন্তান হয় তার সম্পত্তিগুলো পরবর্তীতে তার ভাইয়েরা পায় ভাইয়ের সন্তানেরা পায় এই ধরনের কিছু নিয়ম কানুন রয়েছে এখন এই সকল ব্যক্তির সম্পত্তি যে তারা পেলেন সূত্রে এই সম্পত্তিগুলো এখন তারা কিসের ভিত্তিতে পরবর্তীতে নিজেদের নামে জমা খারিজ কিংবা নাম করে ফেলবেন এই বিষয়টি কিন্তু জটিলতা রয়েছে লট অফ কনফিউজড অনেক ধরনের জটিলতা অনেকেই অনেক লজিক দে যুক্তিতর্ক দেয় অনেকেই অনেক পরামর্শ দেয় অনেকেই কিন্তু বিভিন্ন জনের পরামর্শ শুনে নাম আবেদন করেও কিংবা খারিজের আবেদন করে সেটির থেকে পরবর্তীতে তাদের নাম কিংবা খারিজের আবেদন বাতিল হয়ে যায় এখন পরবর্তীতে দেখা যায় নানান ধরনের জটিলতা এই যে বিষয় এই বিষয়ে কিন্তু স্পষ্ট ভাবে নির্দেশনা রয়েছে যদি ওয়ারিশদের মধ্যে সম্পত্তির ভাগ ঠিকঠাক মতো হয় তাহলে সেই সকল ওয়ারিসদের নিজেদের মধ্যে ওই ভাগ বন্টন অনুযায়ী একটি বন্টন নামা দলিল বা বাটোয়ারা দলিল তৈরি করতে হবে পরবর্তীতে ওই বন্টন দলিল রেজিস্ট্রেশন করতে হবে এবং ওই রেজিস্ট্রেশনের কপি নিয়ে পরবর্তীতে নাম জারির জন্য আবেদন করতে হবে নাম জারির আবেদন ফি হচ্ছে এক হাজার একশত সত্তর টাকা এখন কখনো কখনো এই এক হাজার একশত সত্তর টাকা দিয়ে হয় না তার কারণ ভূমি অফিসগুলোর ঘুষ নিয়ে পরবর্তীতে এই অল্প টাকার কাজ না করে ভূমি মালিকদের নানান সল চাতুরি চতুরতা বা ফিকিরের মধ্যে ফেলে বিভিন্ন তাল বাহানা করে এই সমস্যা ওই সমস্যা এটা সেটা নানান ধরনের মেন্টাল হ্যারেঞ্জমেন্ট করে হয়রানি করে পরবর্তীতে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার একটি ফাইল সেটিং দিয়ে পর্যাপ্ত পরিমাণে টাকা হাতিয়ে নেয় এই ঘটনাগুলো সকলেই জানে তো এই বিষয়গুলো প্রসঙ্গে সেটা নয় আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিষয় নিয়ে তো এই যে আবেদন আবেদন করার পরে পরবর্তীতে আপনাকে নাম জারি করে দেওয়া হবে এক্ষেত্রে ওয়ারিসানগণ যদি তাদের সম্পত্তি শুধুমাত্র যেটুকু অংশ পেয়েছেন আলাদা করে নাম জারির জন্য করে নিতে চায় তাহলে যদি বন্টন দলিল থাকে বা রয়েছে তার বদৌলতে করে নিতে পারবেন অথবা সকল ওয়ারিসরা যদি এসে একত্রে নাম জারির আবেদন করে এই ক্ষেত্রেই আসলে বিষয়টা একটু ডিফারেন্ট ম্যাটার হয় ভিন্ন রূপ হিসেবে দাঁড়ায় সেটি কি সেটি হচ্ছে ওয়ারিশান সনদ অবশ্যই আপনাদেরকে সংগ্রহ করতে হবে যে সকল ওয়ারিশ রয়েছে সকলের নাম ওয়ারিশান সনদে থাকতে হবে এখন যদি কোনো ওয়ারিশকে বাদ রেখে আপনারা ওই ওয়ারিশান সনদ সংগ্রহ করেন তাহলে কিন্তু এটিম টিম দ্যাট মিনস প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়াবে তাহলে সকল ওয়ারিসটা যদি নিজেদের সকল ওয়ারিসের অংশগ্রহণের আলোকে বা অংশগ্রহণের মাধ্যমে বাই পার্টিসিপেটিং একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করে তাহলে সেই ওয়ারিশান সনদের বৈধতা পরবর্তীতে সকল ওয়ারিশগণ নিজের নামে এই যে বন্টন দলিলগুলো সমন্বয় না করে তারা কিন্তু শুধুমাত্র ওয়ারিশান সনদ এবং সকলে একত্রে একটি মাত্র নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করতে পারে এক্ষেত্রে বন্টনামা দলিলকে পাশ কাটিয়ে করার সুযোগ রয়েছে এবং এভাবে বন্টন নামাকে বাইপাস করার পরে এই অ্যাসিলেন্ট অফিস থেকে যখন তাদের কাছে জানতে চাওয়া হবে তখন তারা কিন্তু বিষয়গুলো অ্যাসিলেন্টকে বোঝাতে পারবেন যে আমরা হতে চাই সকল ওয়ারিসেরা উপস্থিত রয়েছে আপনি সাক্ষী গ্রহণ করুন এবং সাক্ষী গ্রহণ করে এই যে ওয়ারিসান সনদ এই ওয়ারিসান সনদের উপরে ভিত্তি করে আমাদের সকল ওয়ারিসদেরকে এই ওয়ারিসান সনদের মাধ্যমে নাম জারি করে দিন এই প্রক্রিয়াটির মাধ্যমে যদি কেউ আসে তাহলে নাম জারি করে নেওয়ার যে সিস্টেমটি এটির মধ্যে অংশগ্রহণ করতে পারবে তবে এখানে প্রশ্ন থেকে যায় বন্ধুরা এখানে এখন বর্তমানে রেসিল্যান্ড অফিসগুলোতে এভাবে নাম জারি করে দেওয়া হচ্ছে না কিংবা অনেকেই কিন্তু নিজেদের সম্পত্তি ভোগ দখল সূত্রে শুধুমাত্র ওয়ারিশান সনদ সংগ্রহের মাধ্যমে ঘুষ বাণিজ্য বা অন্য কোনো উপায়ে বন্টন দলিল ছাড়া নিজেদের নামে সম্পত্তির নাম জারি খারিজ করে নিয়ে ডুপ্লিমেসি করে পারতেন তা এখনো আর সেটা করা যাচ্ছে না তবে সেগুলো সব বিষয়গুলো কিন্তু প্রশ্নবিদ্ধ কেননা যদি অন্য কোনো ওয়ারিশ এসে পরবর্তীতে দাবি করে কিংবা আদালতে মিসকেস বা বিবিধ মামলা করে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ওয়ারিশান সনদ ক্যান্সেল হয়ে যাবে কিংবা এই যে নাম জারি এটিও বাতিল হয়ে যাবে কিংবা এই যে নাম জারি এটিও কিন্তু বাতিল হয়ে যাবে এখন যেহেতু ওয়ারিশন সম্পত্তি সকল ওয়ারিশের সম্মতিতে ভাগ বন্টন হয় সেক্ষেত্রে এখন এসে সকল ওয়ারিশদের মধ্যে একজন এসে যদি সেফ অর দাবি করে যে এই যে সম্পত্তির অনুকূলে নাম জারি করে দেওয়া হয়েছে এখানে কোনো সমস্যা রয়েছে আমাকে ভুলটা পালটা বুঝিয়ে নিয়ে গিয়ে সম্পত্তির অনুকূলে নাম জারি করে কিংবা খারিজ করে নেওয়া হয়েছে আমি যে সম্পত্তিটি চাই সেটি আমাকে দেওয়া হয়নি আমার ভাই বোনেরা দেয়নি কিংবা আমাকে আমার অংশ থেকে বঞ্চিত করা হয়েছে ডিসপ্যারেট করা হয়েছে এই যে ব্যাপারগুলো এই ব্যাপারগুলোর কারণেই যদি কোনো ব্যক্তি এই ওয়ারিশান সমদের মাধ্যমে নাম জারি করে নেয় তাহলে নাম জারি করে নিতে পারবে বাট পরবর্তীতে সমস্যা হওয়ার পসিবিলিটি রয়েছে কিন্তু আসল রয়েছে এবং এই সমস্যাগুলোর থেকে বাঁচতে অবশ্যই ওয়ারিশান বণ্টন তৈরি করাটা গুরুত্বপূর্ণ এবং এই যে এসিল্যান্ড মহোদয়গণ তারা জারি করে যে এই বিষয়গুলো নিয়ে কিন্তু পরবর্তীতে ঝামেলা করে যখন অন্য কোনো ওয়ারিশ আলাদাভাবে গিয়ে মামলা করে তখন সেই মামলা আদালত থেকেই কিন্তু এসিল্যান্ড মহোদয়কে সমন পাঠানো হয় যে আপনি কেন এই সকল সম্পত্তির অনুকূলে নাম জারি দিয়েছেন এবং কি কি কাগজের বলে দিয়েছেন সেগুলো উপস্থাপন করুন এবং এই যে এসিডেন্ট মহোদয় তারা কিন্তু পরবর্তীতে বিপদে পড়েন আদালতে গিয়ে সঠিক জবাব প্রদান করতে পারেন না এটা একটা তাদের জন্য বিব্রতকর এবং ন্যাখ্যজনক ব্যাপার এবং এই কারণেই এখন এসিল্যান্ড মহোদয়গণ মোটামুটি কঠোর হয়েছেন আরও কিন্তু ওয়ারেসাম সনদ এবং বন্টন দলিলের রেজিস্ট্রেশন কপি ছাড়া কোনোভাবেই আর নাম জারি করে দিচ্ছে না তারা এখন অনেক স্ট্রিক হয়ে গেছেন আপনি যতই অর্থ প্রদান করুন না কেন সেক্ষেত্রে দিচ্ছে না অর্থ প্রদান করবেন তারপরে সকল ডকুমেন্টস কিন্তু ঠিকঠাক থাকতে হবে তারপরে শুধুমাত্র নাম জারি পাবেন এটি এখন বর্তমানে চলছে তাছাড়া আপনি ধরুন সেফার লাইক যদি কোনো কারণেই আপনি ওয়ারিসার সনদ দিয়ে তিন চার জন ওয়ারিস মিলে নামজারি কিংবা খারিজ করে ফেললেন বাট আপনারা নিজেরা ওয়ারিসরা ঠিক রয়েছে কিন্তু দেখা গেল আপনাদের পরবর্তী প্রজন্ম কিংবা আপনাদের নেক্সট জেনারেশন সেফার লাইক বছর বিশ বছর তিরিশ বছর পরে যে নিজেদের মধ্যে জ্ঞানজাম ফেসাদ বা ঝগড়া ঝাঁটি বা কনফ্লিক্ট বা মতৈক্য বা মতানৈক্য তৈরি হবে না এটার কিন্তু কোন সিউরিটি নেই যার কারণে পরবর্তীতে যখন দেখা যাবে ওয়ারিস নেই তখন কিন্তু আরেকজন ওয়ারিশ হিসেবে সুযোগ নিবে বন্টন দলিল তারা কিভাবে সম্পত্তি ভাগ বন্টন করেছে এই নিয়ে প্রশ্ন উঠবে প্রশ্ন তুলবে এই নিয়ে কিন্তু ঝামেলাও হতে পারে যার কারণে বন্টন আপনারা করবেন তখন প্রশ্ন তোলার নিয়ে সুযোগ থাকবে না যে যেভাবে যে যেভাবে সম্পত্তি ভোগ দখল করছেন এভাবেই কিন্তু বাধ্য হয়ে করতে হবে কেননা বন্টন দলিলের সকলের সম্মতি রয়েছে তাই এই যে ওয়ারিশন সনদ যে নাম জারি প্রক্রিয়া কিংবা নামজারি সিস্টেম এটি করা গেলেও ট্যাকফুলি বা কৌশল অবলম্বন করেও যদি করেন তারপরেও কিন্তু পরবর্তীতে সমস্যা হওয়ার পসিবিলিটি বা সুযোগ রয়েছে এক্ষেত্রে এই সমস্যাগুলো হয় এবং বন্টন দিয়ে যখন আপনি নাম জারি করবেন তখন এগুলো নিশ্চিত হওয়া যায় এগুলো নিয়ে আর পরবর্তীতে নেক্সটে কোনো বাধা বিঘ্ন বা প্রশ্ন তোলার সুযোগ থাকবে না আপনি কিংবা আপনার পরবর্তী ওয়ারিসরা নিশ্চিন্তে সেই সকল সম্পত্তি বন্টন দলিলের অনুযায়ী নাম জারি করে নিলে নিশ্চিন্তে ভোগ দখল করে যেতে পারবেন আরেকটা বিষয় নিয়ে কথা বলি সেটি হচ্ছে ওয়ারিসান সম্পত্তির অনুকূলে শুধুমাত্র ওয়ারিশান সনদ দিয়ে নাম জারি করে নিতে পারবে যদি শুধুমাত্র একজন পুত্র সন্তান থাকে তাহলে সেক্ষেত্রে যদি কোনো পরিবারে শুধুমাত্র পুত্র সন্তান রেখে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে সকল সম্পত্তি তো পুত্র সন্তান এমনিতেই পাচ্ছে তাই তার বন্টনামের প্রয়োজন নেই তিনি শুধুমাত্র ওই ওয়ারিসান সনদ সংগ্রহ করে পরবর্তীতে সেই ওয়ারিশান সনদের উপর বেজ করে নিজের নামে নাম জারি করে নিতে পারবেন এক্ষেত্রে তাকে কেউ বাধা প্রদান করতে পারবেন না কিংবা তার সম্পত্তি কেউ আর পরবর্তীতে সে নিজের করে নিতে পারবেন না এক্ষেত্রে কোনো আইনিও কোনো রূপ বাধা বিঘ্ন থাকবে না আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রিয় দর্শক মন্ডলী আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান সো আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ